হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম 8 ইঞ্চি বেল্ট কন্ডমটি। এটা সম্পর্কে আজকে আপনাদেরকে রিভিউ দিব। এটা কারা ব্যবহার করবেন, কীভাবে পাবেন। আসুন আগে দেখি প্রোডাক্টটির কোয়ালিটি কীরকম। প্রোডাক্টটি মাথা দিয়ে, মাথার এতটুকু খুবই নরম, সফট, একেবারেই সফট। আর প্রোডাক্টটি পুরাটাই অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এই দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা আপনার স্ট্রং থাকবে। যাদের প্যানিসটা নাকি একেবারেই অচল হয়ে গেছে, লিঙ্গটা একেবারেই অচল, কিন্তু আপনার স্ত্রীকে সুখ দিতে পারছেন না, আপনি স্ত্রীর সাথে খুবই ঝামেলা হচ্ছে, তাদের জন্য প্রোডাক্টটি। এবং যারা নাকি বয়স্ক লোক, তাদেরও তো মনে চায় একটু আরামায়েশের জন্য, তাদের স্ত্রীকে একটু সুখ দেওয়ার জন্য। একেবারেই যাদের লিঙ্গ অচল, সময় পাচ্ছেন না, এটা দিয়ে আপনি কোমরে যতক্ষণ জোর থাকবে ততক্ষণই আপনি কাজ করতে পারবেন। এই দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল। এটা হলো বেল সিস্টেম। বেল সিস্টেমটা একবার দেখুন, আন্ডারপ্যানের মতো সিস্টেম। কোমরে লাগিয়ে আপনি যতক্ষণ মনে চায় ততক্ষণ করতে পারবেন। এই দেখুন বেলটা কিভাবে সেট করবেন সেটা আপনাদেরকে আজকে দেখাবো। এই দেখুন, এখান দিয়ে বেলটা দিয়ে দিবেন, এখান দিয়ে বেলটা দিয়ে দিবেন। বেলটা দিয়ে দেওয়ার পরে এভাবে জাতা দিলে বেলটা লেগে যাবে। এই দেখুন, এটা হলো লম্বায় 8 ইঞ্চি এবং মোটা হবে 6 ইঞ্চি। খুবই সফট, এদিক দিয়ে খুবই মোলায়েম, একেবারে লেভেল একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল, শুধু রকগুলো বেশি আছে কিন্তু একেবারে লেভেল। এটা চায়না অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। এটা চায়না অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। যাদের নাকি ঘরে শান্তি নাই, স্ত্রীর সাথে অলমোস্ট লেগেই থাকে সব সময়, কারণ স্ত্রীর চাহিদা যদি পূরণ না করতে পারেন তাহলে অবশ্যই লেগেই থাকবে। তাদের জন্য এই প্রোডাক্টটি। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। এরকম আরও অনেক প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।